আমি ফেসবুকে আর কি জনৈক কিছু ব্যক্তিদেরকে দেখি যে তারা বলে যে মানে পৃথিবী যে সমতল বা এরকম রিলেটেড যা আছে এগুলো হলো আমাদের আকীদার পার্ট আর কি। তো তারা এগুলো সম্পর্কে বিভিন্ন দলিল দেয়, দলিলগুলো আমি দেখার সময় পাইনি আমি।
জাহেল, জাহেল স্যার।
আচ্ছা।
ফেসবুকে এসব কথা যারা লিখছে তারা মূর্খ। আমাদের আকীদার বিষয় এটা নয় যে পৃথিবী গোল না ডিমের মতো না সমতল না উঁচু নিচে, এসব আমাদের আকীদার বিষয় নয়। জি, মূর্খ তারা।
জাযাকাল্লাহু খাইর শেখ।
প্রশ্নটা হচ্ছে, নামাজের ক্ষেত্রে হচ্ছে ফরজ বাদ দিয়ে যে আমরা জোহরের আগে চার রাকাত বা জুমার পরে যে চার রাকাত, এগুলো কি দুই দুই বাই দুই আকারে পড়া যাবে, নাকি একবারে চার রাকাত পড়া যাবে? আমি হাদিসে পড়ছি নফল নামাজ হচ্ছে দুই দুই করে পড়ার জন্য বলা হয়েছিল।
এটাই সহিহ হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাত দিনের যে সুন্নত সালাতগুলি রয়েছে বা নফল সালাত রয়েছে সবগুলি মাসনা মাসনা দুই দুই করে পড়তে হবে। দুই দুই পড়াই হচ্ছে সুন্নাত উত্তম। শুধুমাত্র জোহরের আগের 4 রাকাত সম্পর্কে একটি হাদিস রয়েছে যে আরবা রাকাত লাইসা ফিহিন্না তাসলিম, যাতে সালাম নেই, এইরকম করে পড়া ওর কথা রয়েছে। কিন্তু হাদিসটি একদল গবেষক ওলামারা মুহাদ্দিসরা জয়ীফ বলেছেন। সুতরাং যখন এটি জয়ীফ হয়ে গেল, আর আমাদের সামনে সহিহ হাদিস হয়েছে যে রাত দিনের নামাজ হচ্ছে দুই দুই করে, সেজন্য জোহরের আগের 4 রাকাত দুই দুই করে সালাম ফিরবেন। এজন্য আরব দেশে আরবরা 4 রাকাত এক সালাম জানেই না, বুঝছেন? আর হাদিসটি জয়ীফ যেহেতু। যদি এই হাদিসটি ইকবাল গিলানি পাকিস্তানের একজন আহলে হাদিস আলেম, কিন্তু আলেম নয় সে লেখক, কিন্তু সে ইঞ্জিনিয়ার একজন, সে হাদিসটি নিয়ে এসেছে আর সহিহ কিছু লিখে না নামাজের মাসাইল, তাতে এই হাদিসটি নিয়ে আসার কারণে অনেক আহলে হাদিসরা এইভাবে এটাকে মনে করে বা সহিহ আকীদায় চলে এসেছে আমল করে ওই 4 পড়তে থাকে, কিন্তু হাদিসটি কিন্তু জয়ীফ বলা হয়েছে। সুতরাং 4 না পড়ে দুই দুই করে পড়বেন। হ্যাঁ, কেউ যদি 4 পড়ে নাই তো নাজায়েজ বলবো না, কিন্তু সেটি সহিহ সুন্নাহ নয়। আল্লাহ তাআলা আলাম। এইরকমই জুমার পরে 4 পড়বেন দুই দুই করে। জি, আমরা পড়ি দুই দুই করে পড়ি। বারাকাল্লাহু ফিক।
স্যার বলছিলাম কি, আমি যে ফ্যাক্টরিতে কাজ করি, কলকাতা থেকে বলছি আমি, এখানে আজান দেওয়া যাবে কি যাবে না?
হুম
মানে একা একা সবাই সালাত আদায় করে
হুম।
এবং সালাত কেউ একসঙ্গে জামাত আদায় করতে চায় না।
আশেপাশে মসজিদ নাই?
মসজিদ এখান থেকে 3 কিলোমিটার দূর।
ও, তো জুমাতে যেতে হবে, 3 কিলোমিটার জুমা যেতে হবে। তবে
হ্যাঁ, জুমা যাচ্ছি ইনশাআল্লাহ, প্রত্যেক জুমা যাচ্ছি।
অখতিয়ার ক্ষেত্রে ওইখানে একটা রুম যদি, হ্যাঁ, সালাতের জন্য, আজকাল তো আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে, ভারতের এয়ারপোর্টেও মুসাল্লা প্রেয়ার হল আছে, সব জায়গায় আছে, পশ্চিমা দেশে আছে। সুতরাং সেখানে একটা রুম ওইরকম খাস করে নিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সেখানে যথাসাধ্য দু তিনজন চারজন হইলেও ম্যানেজ করে কথাবার্তা বলে তাদের সাথে জামাত করার চেষ্টা করবেন। কারণ মুসলিমরা কন্টিনিউ যদি জামাতবিহীন নামাজ পড়ে তো শয়তান সেখানে ছেয়ে যায়। হাদিস রয়েছে, মা মিন কারিয়াতিন, হ্যাঁ, মা মিন কারিয়াতিন ওয়ালা বাদুইন ইউকিমু ফিহি সালাসা লা তুকামু ফিহি সালাতু বা লা তুকামু ফিহিমুস সালাহ ইল্লা কাদ ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান। তিনজন মানুষ কোন গ্রামে থাকে, শহরে থাকে, আর সেখানে যদি সালাত বা জামাত না হয় তাহলে সেখানে শয়তান ছেয়ে যায়। সুতরাং নিয়মিত একা একা পড়বে আর চলে যাবে যে যেখানে পড়ছে, অথচ এখানে বেশ কিছু কর্মচারীরা কাজ করছে, এটা জায়েজ নয়। একটা রুম খাস করে নেবেন বা একটু জায়গা খাস করে নেবেন, মালিকের সাথে কথা বলে, আর সেখানে জামাত করবেন, হ্যাঁ, ক্ষুদ্র আকারে হইলেও। আর তার সাথে আজান দেওয়া বা সুন্নাত মুস্তাহাব। আজান দেওয়া এখানে ওয়াজিব নয়, মসজিদ নয় যেহেতু, সুতরাং ওয়াজিব নয়, ফরজ নয়, কিন্তু আজান দেওয়া সেখানে সুন্নাত, জি, নেকির কাজ। একা থাকলো, একা একা নামাজ পড়লেও আজান দিবেন, আজান দেওয়া উত্তম। জি।